হলো অবিল ওয়ালি দাইনি এহসানা পিতা এবং মাতার সাথে এহসানের আচরণ করতে হবে মা বাবার সাথে এহসানের আচরণ করতে হবে এই আলোচনায় উনি করতেছিলেন আমি শুধুমাত্র আপনাদের সামনে প্রিয় ভাই সাইদ আহমদ আসার পর্যন্ত শুধুমাত্র এহসান শব্দের তাফসির আপনাদের সামনে আমি আলোচনা করবেন শাহ আল্লাহ প্রিয় ভাইয়ের আমার এহসান মানে অনুগ্রহ দয়া একসান শব্দের বোঝার আগে এই শব্দের অর্থ বোঝার আগে দুটি শব্দ যদি আমরা এই দুটি শব্দের অর্থ যদি আমরা বুঝতে পারি তাহলে একসানের অর্থ বোঝা আমাদের জন্য বড় সহজ হয়ে যাবে প্রিয় উপস্থিতি ভাইয়ের আপনারা যারা এখানে আছেন লক্ষ্য করে দুটি বিষয় একটু খেয়াল রাখবেন একসানের আগে দুটি বিষয় একসানের বিপরীত শব্দ হলো জুলুম আর একসান এরপরে মধ্যবর্তী আরেকটি শব্দ আছে ইনসাফ জুলুম ইনসাফ এহসান এই তিনটা শব্দ এহসান শব্দের অর্থ হলো দয়া করা অনুগ্রহ করা জুলুম শব্দের অর্থ হলো কারো প্রতি অন্যায় অবিচার করা আর ইনসাফ শব্দের অর্থ হলো ন্যায় বিচার করা মানুষের সাথে ন্যায় আচরণ করা তাহলে এখানে পাক রব্বুল আলমিন পিতা এবং মাতার সাথে মা এবং বাবার সাথে পাক রব্বুল আলমিন এমন একটি শব্দ ব্যবহার করেছেন আল্লাহ বলেছেন ওয়াবিল তুমি তোমার পিতা এবং মাথার সাথে তোমার মা এবং বাবার সাথে তুমি ইনসাফের আচরণ করতে পারবা না তুমি জুলুম তো করতেই পারবা না জুলুম তো দূরের কথা আল্লাপাক রব্বুল আলমিন ইনসাফ করার কথা বলে নাই আল্লাহ তালা কোরআনে কারিমের ভিতরে ডাইরেক্ট বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি মাতা এবং পিতার সাথে একসানের আচরণ করতে হবে এই জন্য প্রিয় ভাইয়ের আমার মা বাবার সাথে আল্লাহ তালা এক আচরণ করার কথা বলেছেন জুলুম তো করাই যাবে না ইনসাফও করা যাবে না ইনসাফ কেমন আমি আর আপনি মা বাবাকে যতটুকু সেবা যত্ন করি খাবার দিই কাপড়ের ব্যবস্থা করে দিই এগুলো হাদিসের ভাষায় মহাদিস ক্রামগণের ভাষায় এগুলো হলো মা এবং পিতা এবং বাবার সাথে মার সাথে ইনসাফ করা এগুলো একসান নয় আপনি আপনার মাকে খাবারের ব্যবস্থা করছেন কাপড়ের ব্যবস্থা করে দিচ্ছেন বাসস্থানের ব্যবস্থা করে দিচ্ছেন আপনার বাবাকে আপনি নিয়মিত খরচ দিচ্ছেন এগুলো মহাত্মিস ক্রাঙ্গন বলেন এগুলো হলো পিতা এবং মাতার সাথে এহসানের আচরণ করা না এগুলো হল ইনসাফের আচরণ করা কারণ এই মা আর বাবা এক সময় কি পরিমাণ কষ্ট করে আমাকে আর আপনাকে এই জায়গায় নিয়ে এসেছে এখন আমি আর আপনি সেই পিতা এবং মাথাকে যদি কাপড়ের ব্যবস্থা করি খাবারের ব্যবস্থা করে দেই তাদের থাকার ব্যবস্থা করে দিই তাহলে এগুলো হবে ওই যে মা এবং বাবা আমাকে শিশুকালে যে ব্যবস্থা করেছিলেন আমিও আজকে বৃদ্ধ বয়সে তাদের ব্যবস্থা করে দিচ্ছি এটা হলো ইনসাফ কিন্তু পাক রব্বুল আলমিন সেই পিতা এবং মাতার সাথে ইনসাফের আচরণ করতে বলেনি পাক রব্বুল আলমিন মুসলমান ভাইরানি আমার লম্বা সময় কথা বলার সুযোগ হবে না অল্প সময়ে কথা বলা যাবে লম্বা সময়ে কথা বলার সুযোগ নাই এহসান শব্দের তাপ সিরেই লম্বা কয়েক পৃষ্ঠা লেখা হয়েছে বিশেষ করে মুজিহুল কোরআন মালা লিখেছেন এহসান এমন একটা ব্যাপক শব্দ যেই শব্দের ভিতরে সব কিছু চলে আসে মা এবং বাবার এমন খেদমাত করতে হবে মা এবং বাবার সাথে এমন আচরণ করতে হবে যেই আচরণ তোমার মা এবং বাবা তোমাকে বৃদ্ধ বয়সে করেছে শিশু বয়সে যেমন করেছে মা এবং বাবার সাথে বৃদ্ধ বয়সে ওই আচরণ করতে হবে আল্লাপা রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে ঘোষণা করেছেন পিতা মাতা যখন বার্ধক্যজনিত তোমাদের কাছে পৌঁছে যাবে বৃদ্ধ বয়সে তোমাদের কাছে পৌঁছে যাবে আল্লাহ বলেন ওই পিতা এবং মাতার সাথে তোমরা যেন এমন কোন আচরণ না করো যে কারণে পিতা এবং মাতা শব্দ ব্যবহার করে করি তোমার পিতা এবং তোমার মাথা তোমার মা তোমার আচরণের কারণ যেন উফ শব্দটাও না বের করে সেই আচরণ করার জন্য আল্লাহ তারা আদেশ করেছে কিন্তু মুসলমান ভাই সেই মা এবং বাবার সাথে আমাদের কিন্তু আচরণ হয় না ওই মা এবং বাবার সাথে এমন আচরণ হয় হুজুর একটা ঘটনা বলেছিলেন এমন আচরণ হয় যে মা এবং বাবা সন্তান থাকে এক জায়গায় মা আর বাবা থাকে আর এক জায়গায় কোনো পরিচয় নাই ও মুসলমান দিন যত আধুনিক হচ্ছে মানুষ যত শিক্ষিত হচ্ছে মানুষের ভিতরে তত মানুষত্ব হারিয়ে যাচ্ছে ও মুসলমান আজ থেকে দশ পনেরো বছর আগে আপনি খেয়াল করবেন যেই পরিমাণ মা আর বাবা লাঞ্ছিত হয়েছে এখন জামানা যত আপডেট হচ্ছে সময় যত ঘনিয়ে আসছে মা এবং বাবা সন্তানের হাতেই লাঞ্ছনার অপমান অপদস্থ হয় এই তো কয়েকদিন আগে গতকালের একটা ঘটনা আপনারা দেখেছেন ইউটিউব আর ফেসবুকের ভিতরে বন্ধুরা আমার সোশ্যাল মিডিয়ার ভিতরে ভাইরাল হয়েছে তিনটা সন্তান বৃদ্ধ বাবাকে ঘরের পাশে বন্ধুরা আমার রাইখা এমনভাবে আঘাত করেছে বাবার সম্পত্তি কেন ছোট ভাইকে বাবা বেশি দেওয়ার কারণেই বাবার বক্তব্য হল ছোট ভাইকে লেখাপড়া করাইতে গিয়ে খরচা একটু বেশি হয়েছে বড়ো ভাইরা ইনকাম করে ডেভেলপ হয়েছে ছোট ভাই একটু কম চলে তার স্বচ্ছলতা নাই এই কারণে আমার কিছু অংশ জমিন বিক্রি করে তাকে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করেছি কিন্তু আর দুই ভাই সহ্য করতে পারে নাই ওই বাবাকে ঘরের পাশে রাইখা বন্ধুরা আমার কোপাইতেছিল একের পরে এক বাবাকে আঘাত করতেছিল এমন সময় কিছু মানুষ মোবাইলের ভিতরে ভিডিও ধারণ কইরা নেটের ভিতরে ভাইরাল করে দিয়েছে এক সন্তান বলতেছে আমি আমার বাবাকে আমি নিজ হাতে আঘাত করেছি এটা হলো সন্তান নিজের বাবাকে নিজে আঘাত করে মিডিয়ার সামনে বুক ফুলে বলে আমি আর বাবাকে আমি নিজে আঘাত করেছি এমন হলো সন্তান এই জন্যে মুসলমান ভাইয়েরি আমার মানুষ যত আপডেট হচ্ছে জামারা যত আপডেট হয় তত মা এবং বাবা অবহেলিত হয় বন্ধুরা আমার আমার গত গত বছর এই যে ডিসেম্বরের তারিখে প্রোগ্রাম ছিল গাজীপুরের শ্রীপুর শৈলার আপনারা অনেকেই জানেন গাজীপুরের শ্রীপুরে একটা বৃদ্ধাশ্রম আছে আমার জানা মতেই ঢাকার ভিতরে সবচাইতে বড় বৃদ্ধাশ্রম গাজীপুরে আমার বন্ধু তিনি আমাকে মাহফিলের দাওয়াত করেছিলেন মাহফিল শেষে পরের দিন সকালবেলা ওই দোস্ত আমাকে বললেন দোস্ত চলেন এখানে একটা বৃদ্ধাশ্রম আছে ওই বৃদ্ধাশ্রমে একটু হাঁটি একটু চলেন একটু দেখেন বন্ধুরা আমার ওই বৃদ্ধাশ্রম দেখার জন্যে যখন গেলাম যাওয়ার পরে এমনও কিছু মা এবং বাবাকে আমার নিজ চোখে দেখলাম যেই মা এবং বাবা বন্ধুরা আমার উন্নত ফ্যামিলির থেকে এসেছে এক মাকে আমি জিজ্ঞেস করলাম মা ভিতরে ঢুকতে দেয় না বন্ধুরা আমার আপনারা যারা পাবনাতে গিয়েছেন হেমায়তপুর পাগলা গাড়োতে দেখছেন জেলখানার ভিতরে জেলখানার মতন রড দিয়ে জানালা বড় বড়ো করা এক মাকে জিজ্ঞেস করলাম মা আপনার চেহারা তো দেখে মনে হয় উন্নত ফ্যামিলির উন্নত সোসাইটির মা বললেন বাবা চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন বাবা উন্নত বলতে কোনো জিনিস নাই তবে এতটুকু জানি আমি ঢাকার গুলশান বাড়িধারা ডিওসএস এলাকায় অবস্থান করতাম আপনারা চেনেন ঢাকার বাড়িধারা গুলশান ঢাকা দুই বাড়িধারা ওই জায়গায় মা থাকতো বনানি যাওয়ার রোটে আমাকে বলতেছে বনানি যাওয়ার রোটে গুলশান বাড়িধারাতে আমি ছিলাম আমার ছেলের সাথে আমার পুত্রবধূর সাথে আমি জিজ্ঞেস করলাম মা আপনি এখানে কি করে উনি বললেন আমার ছেলে আপার শিক্ষিত বড় শিক্ষিত আমার ছেলে বনানীতে একটা ব্যাংকে চাকরি করে আর আমার পুত্রবধূ মতিঝিলে একটা ব্যাংকে চাকরি করে দুইজন দুই ব্যাংকে চাকরি করে বাড়ি ধারাতে যে ফ্ল্যাট তারা নিয়েছে কিনেছে আমার বয়স হয়ে গেছে আমার অভ্যাস আমি পান খাই আমি পানের পিক ফেলে ফেলে তাদের টাইলসগুলো অসুন্দর করে দিয়েছি কালার ডিসকালার হয়ে গেছে এই জন্য স্বামী স্ত্রী মিলে দুইজনে আমাকে পরামর্শ করেছে যে মার বয়স হয়ে গিয়েছে টাইলসগুলো নষ্ট করে ফেলে এত ডামি টাইলস নষ্ট হয়ে যায় তা মাকে এখানে না রেখে আমরা গাজীপুরে নিয়ে যাই বৃদ্ধাশ্রমে আমি নিজ চোখে দেখে এসেছি আবার শিক্ষিত বড় শিক্ষিত ওই শিক্ষিত মানুষের মা বৃদ্ধাশ্রমিক আমি আমার মাদ্রাসায় ইসলাহী বয়ানে বলতেছিলাম মুরব্বীদেরকে এবং অভিভাবকদেরকে যে সন্তানকে ওই শিক্ষায় শিক্ষিত করেন যেই শিক্ষায় শিক্ষিত করলে আপনার সন্তান আপনাকে বৃদ্ধাশ্রমে রাখবে না আমি ওই বৃদ্ধাশ্রমে ঘুরে দেখেছি আমি নিজে ওখানে একজন সাপের মাকে পাই নাই একজন আলেমের মাকে পাই নাই তবে একদম মধ্যম বয়সী একজন মা দেয়ালে কয়লার কালি দিয়ে লিখেছে বাবা তোমরা সন্তানদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করো না আদর্শ সন্তান হিসাবে গড়ে তোলো আদর্শ সন্তান বানাও উন্নত শিক্ষায় শিক্ষিত করো না তাহলে আমার মতন তোমারও বৃদ্ধাশ্রমে আসতে হবে কয়লার কালি দিয়ে এক মা লিখেছেন আপনারা গাজীপুরের সুযোগ হলে আপনারা ঘুরে আসবেন গাজীপুর শ্রীপুর থেকে বাঘের বাজার নাম শুনেন নাই এই বাঘের বাজারের পাশেই আপনারা ঘুরে আসবেন সচক্ষে থেকে আসবে এই জন্য মুসলমান ভাইয়ের আমার এই জন্যে আল্লাহ দুনিয়ার সমস্ত মানুষকে উম্মত কে রক্ষ করে বলেছেন উম্মতে মোহাম্মদিন মা এবং বাবার সাথে আসানের আচরণ কর যে আচরণ তোমার মা এবং তোমার বাবা শিশুকালে করেছে ও মুসলমান আমার মা এবং বাবা আমার আপনার সাথে কেমন আচরণ করেছে একটু লক্ষ্য করেন আমি আর আপনি বন্ধুরা আমার এমন মাঘ মাসের শীতের ভিতরে জন্মগ্রহণ করলাম যেই শীতের ভিতরে তিন দিন চার দিন হয়ে যায় সূর্য বটে না সূর্যের কোনো দিশা নাই এমন শীতের ভিতরে যখন জন্মগ্রহণ করলাম শীতের সময় মানুষের পেশাবের চাপ কিন্তু একটু বেশি থাকে আমি শিশু বাচ্চা মার স্তন থেকে দুধ খাই আর একটু পর পর আমি পেশাব করে দিই ও মুসলমান একটু লক্ষ্য করে দেখবেন আপনি যখন ছোট্ট ছিলেন আপনার ভাইয়ের মনে আছে আপনার সন্তানের আপনার ভাতিজারাটা মনে আছে আমি যখন বন্ধুর আমার একের পর এক সূর্য ওঠে না মা বন্ধুর আমার চুলার উপর ন্যাকডাগুলো লাগুলো শ্যাক দিয়ে স্যাক দিয়ে সারা রাত আমার বিছানার পাশে স্তূপ করে রেখে দিয়েছেন একের পরে এক আমি ন্যাকড়াগুলো পেশাব করে করে ভিজে দিলাম রাত যখন গভীর হয়েছে ন্যাকড়াগুলো যখন শেষ এবার বন্ধুরা আমার মা হাত দিয়ে দেখে আমি পেশাব করে দিয়েছি মা হাত দিয়ে দেখে আর কোনো শুকনা ন্যাকড়া নাই মা চিন্তা করলো আমার সন্তানকে তো এই ঠান্ডার ভিতরে পেশাবের ভিতরে রাখা যাবে না পেশাবের ভিতরে যদি রাখি তাহলে আমার সন্তান নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে যাবে বন্ধুরা আমার মা চিন্তা করলেন সন্তানকে ঠান্ডার ভিতরে রাখলেন সন্তান বন্ধুরা আমার নিউমোনিয়ায় আক্রান্ত হবে এই জন্যে মা বন্ধুরা আমার তার পরনে যে কাপড়টা ছিল এই কাপড়টা বন্ধুর আমার অর্ধেক নিজে পড়েছেন আর অর্ধেক ভাস করে সন্তানকে সেই কাপড়ের উপর শোয়া দিয়েছেন রাত কবির হয়েছে সন্তান পেশাব করে দিয়েছে মার বাকি আসল টুকু যখন ভিজে গেছে এবার বন্ধুরা আমার মা সহ্য করতে পারে নাই সন্তানকে তো এই জায়গায় রাখা যাবে না শীতের দিন নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে যাবে এবার মা বন্ধুরা আমার তার বাকি অংশ কাপড়ের বাকি অংশ সন্তানের নিচে বিছায়া দিয়েছে রাত যখন গভীর হয়েছে সন্তান পেশাব করে বন্ধুরা আমার সেই অংশটুকু যখন ভিজিয়ে দিয়েছে এবার মা আর সহ্য করতে পারে নাই কলিজার টুকরা সারা রাত বুকের উপর নিয়ে মা বন্ধুরা আমার রাত পার করে দিয়েছে এমনই তো মা এমনই তো মা যেই মা সারা রাত সন্তানকে বুকের উপর নিয়ে ঘুমিয়েছে এমন ইতিহাস পৃথিবীর কারণ নাই বাবারও নাই একমাত্র মা জননীর আছে যিনি সন্তানকে সারা রাত বুকের উপর নিয়ে ঘুমিয়েছে এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের কারিমের ভিতরে সন্তানদেরকে নসিহত করেছেন ও দুনিয়ার সন্তান পিতা এবং মাতার সাথে ইহসানের আচরণ করো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা তুমি এই মা এবং বাবার জন্যে শুধুমাত্র খাবার আর পোশাকের ব্যবস্থা করেছ যথেষ্ট হবে না এখন গরমের মৌসুম তোমার এই মা এবং বাবার জন্য চার্জার ফ্যানের ব্যবস্থা করতে হবে শীতের মৌসুম বন্ধুরা আমার রুম হিটারের ব্যবস্থা করতে হবে এবং উন্নত মানের সুইটারের ব্যবস্থা করতে হবে এটার নাম হলো একসান মা আর বাবাকে ঈদে নতুন পোশাক দিবেন খাবারের ব্যবস্থা করবেন এটা এহসান নয় এটা ইনসাফ এহসান হলো আপনি যতটুকু সাধ্য আছে ততটুকু অনুযায়ী মা আর বাবাকে আপনার মা এবং বাবা যতটুকু করেছে এর চেয়ে বেশি করার চেষ্টা করাই হল এহসানের এই কথাই বলেছেন এই অর্থই করেছেন তিনি এজন্য প্রিয় ভাইয়ের আমার পাক রব্বুল আলমিন আমাদের সেই পিতা এবং মাতার সাথে এহসানের আচরণ করবার তাওফিক দান করুন আলহামদুলিল্লাহ রব্বুল আলমিন আল্লাহ পাক রব্বুল